মন্দির এখান থেকে তোমার এই পজিশন, কি বলবে?
খুবই খুশি হয়েছি, খুবই গর্বিত। কোতুলপুর অঞ্চলটাকে এতজনের সামনে আমাদের বিদ্যালয়ের নাম তুলে ধরতে পেরেছি, এটার জন্য আমি খুবই খুশি। স্যারেদের ইচ্ছা পূরণ করতে পেরেছি, মা বাবার আশা পূরণ করতে পেরেছি, খুবই গর্বিত এর জন্য।
এটা কি করে সম্ভব হলো?
এর জন্য কনসিস্টেন্ট থাকতে হবে, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিন যতটা সম্ভব নিজের বেস্ট দেওয়ার চেষ্টা করতে হবে এবং দেখতে হবে যেন আগের দিনের থেকে আমি আরেকটু ভালো পড়তে পারি এভাবে, এবং টেক্সট বই খুব ভালোভাবে পড়তে হবে, কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে।
এই রেজাল্ট কার জন্য সম্ভব? কাকে যদি ভালো?
মা বাবা, আমার স্কুল টিচাররা, গৃহ শিক্ষক শিক্ষিকা সবারই অবদান রয়েছে এতে।
যখন প্রথম দেখলে কেমন লাগলো?
খুবই অবাক হয়ে গেছি, ভাবতে পারিনি এটা করতে পারবো বলে।
এই যারা মাধ্যমিক দেবে তাদের উদ্দেশ্যে কি বলবে?
তো টেক্সট বই যেন খুবই খুঁটিয়ে পড়ে এবং হচ্ছে যে কনসেপ্ট ক্লিয়ার রাখে এবং যত মার্কসের ঠিক তত মার্কসের অনুযায়ী যেন উত্তর লেখালেখি করে এবং কনসিস্টেন্ট থাকার চেষ্টা করতে হবে। এটাই।
এই কোতুলপুর ব্লক থেকে এই বহুদিন পর এই রেজাল্ট, এটা নিয়ে কি বলবে?
খুবই খুশি, খুবই গর্বিত হয়েছি আবার কোতুলপুরের নাম এতজনের সামনে তুলে ধরতে পেরে।
ও তো মানে নিজের থেকে প্রচুর পরিশ্রম করে, আর ওর সাফল্যে আমি ভীষণ খুশি। মানে বইয়ের প্রত্যেকটা পাতা, প্রত্যেকটা লাইন ও রাত দিন পরিশ্রম করে পড়েছে, একদম খুঁটিয়ে পড়াশোনা করেছে।
এই মেয়ের এই সাফল্যের পেছনে কার অবদান দেখতে?
ও সব থেকে ও নিজে পরিশ্রম করেছে, মানে যতই টিচার পড়াক না কেন নিজেকে পরিশ্রম করতে হবে। আর তাছাড়া টিচার, ওর যে গৃহ শিক্ষকরা ছিলেন, স্কুলের টিচার, প্রত্যেকের অবদান আছে। আর বাবা তো আছে, মাও তার সঙ্গে হেল্প করেছে। আমি একজন স্কুল টিচার, আমি যতটা সম্ভব ওকে চেষ্টা করেছি, আর বাবাও যথেষ্ট চেষ্টা করেছে।
এই মেয়ের এই সাফল্য প্রথম দিকে কেমন লাগলো?
ভীষণ ভীষণই ভালো লাগলো যে পরিশ্রম করলে যে সফল হবে সেইটা তার প্রমাণ দিয়ে গেল। যে
যখন প্রথম দেখলে এই সাফল্য ঠিক কেমন লাগলো?
তখন তো ভীষণই খুশি, সাফল্যে কেনা খুশি হয়।
এটা আশা করেছিলেন?
হ্যাঁ, আমি ওকে বলেইছিলাম, কালকে রাত্রে পর্যন্ত বলেছি তুই ফার্স্ট সেকেন্ড হতে পারবি না, কিন্তু থার্ড হবি এটা মিলিনি। 1 থেকে 5-এর মধ্যে তো হবি। আমি কালকে বলেছিলাম তুমি থার্ড হবে, তুমি চিন্তা করো না, হবে। হ্যাঁ, হ্যাঁ, কারণ ওর যে পড়াশোনা, ওর তো খাতা টাতা যেগুলো আমরা দেখি, আমি ম্যাথের টিচার, মানে ওর যে লেখার স্টাইল, হ্যাঁ, সেখানে ও থার্ড তো হবে এটা তো আশা করেইছিলাম।
কোতুলপুর ব্লক থেকে বহুদিন পর এই পজিশন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।